The tank battle of Shiromani. শিরোমণিতে মূল যুদ্ধ পর্ব। শিরোমণিতে প্রায় সপ্তাহখানেক ধরে চলে পাকিস্তানি বাহিনীর বিশাল যুদ্ধ প্রস্তুতি। খুব অল্প সময়ের মধ্যে মুক্তিযোদ্ধারা প্রতিরোধ যুদ্ধে অংশগ্রহণের জন্য শিরোমণি ও এর আশেপাশে অবস্থান গ্রহণ করে, যা পূর্বেই উল্লেখ করা হয়েছে। মিত্রবাহিনীও ছিল মুক্তিযুদ্ধের মুক্তিবাহিনীদের সাথে প্রতিটি ধাপে। শিরোমণিতে পাকিস্তানি বাহিনীর সাথে মুজিব মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর যুদ্ধ শুরু হয় তেরোই ডিসেম্বর, বারো ডিসেম্বর রাত থেকে। সমা বাবর আলী তার স্বাধীনতার দুর্জয় অভিযান গ্রন্থে শিরোমণির যুদ্ধ বর্ণনা করতে গিয়ে লিখেছেন, গোলাগুলিতে এলাকা কম্পিত হতে থাকে। মেজর মঞ্জুর শেখ আলকাস আলী ও সম রেজওয়ানের নিকট eastern jute mill, Afil jute mill, Alim jute mill ও কেবল ফ্যাক্টরির ম্যাপে অবস্থান দেখিয়ে দিতে বলে। তারপর এসব পয়েন্টে শুরু করে ভারী মেশিনগানের গোলাবর্ষণ। মিত্রবাহিনী কলকাতার সাথে যোগাযোগের মাধ্যমে বিমান হামলার ব্যবস্থা করে। এভাবে শিরোমণিতে পাকিস্তান বাহিনীর সাথে স্থল ও আকাশপথে সর্বাত্মক যুদ্ধ পরিচালিত হয়। পাক বাহিনীর পক্ষ থেকে তুমুল গোলাগুলি শুরু হয়। দিবারাত্রের এই যুদ্ধ চলতে থাকে। মিত্রবাহিনীর বোমা আক্রমণে শিরোমণি অঞ্চল ক্ষতবিক্ষত হয়ে যায় এবং পাক সেনারা সীমাহীন যান জীবনের বাজি জীবনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। খান সেনাদের বহু ট্যাঙ্ক, জিপ ও গোলাবারুদের স্তূপ পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং পাক সেনারা অত্যন্ত কাবু হয়ে পড়ে। দুই দিন ধরে শিরোমণি সংলগ্ন এলাকায় পাকিস্তানি বাহিনীর কোনো সাড়াশব্দ না পাওয়ায় মিত্রবাহিনী মনে করে পাকিস্তানি বাহিনী হয়তো খুলনা শহরের দিকে অগ্রসর হয়েছে। চোদ্দই ডিসেম্বর স্থানীয় মুক্তিযোদ্ধাদের বারবার নিষেধ সত্ত্বেও মিত্রবাহিনীর আঠাইশটি গাড়ির বহর মেজর মহেন্দ্র সিং এবং মেজর গনির নেতৃত্বে খুলনা অভিমুখে যাত্রা করে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক যে শিরোমণি এলাকা পার হয়ে বাদামতলায় গাড়ির বহর প্রবেশ করা মাত্রই অতর্কিত হামলা চালায় পাকিস্তানি বাহিনী। কোনো কিছু বুঝে ওঠার আগেই মিত্রবাহিনীর আঠাশটি গাড়ির মধ্যে ছাব্বিশটি গাড়ি ধ্বংসপ্রাপ্ত হয় এবং ব্যাপক প্রাণহানি ঘটে। এতে আনুমানিক দুশো পঞ্চাশ থেকে তিনশো সৈন্য আহত ও নিহত হয়। মেজর গনিও নিহত হন এই এই হামলায়। কিন্তু মেজর মহেন্দ্র সিং গাড়ি নিয়ে পালাতে সক্ষম হন। যুদ্ধকালীন এই অদূরদর্শিতা ও শত্রুর অবস্থান নিরূপণে ব্যর্থতা মিত্রবাহিনীর সৈন্যদের জন্য নির্মম দুর্ভাগ্য বয়ে এনেছিল। খুলনা অভিমুখে অগ্রা অগ্রাভিযান প্রসঙ্গে নিষেধ করা হলে জবাব আসে, আরে ছোড়ো ইয়ার, দো দিন দো দিন ব্যাটারা হে গুলি নেহি হুয়া। নিঃসন্দেহে এই ক্ষতি মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর মনে তীব্র প্রতিশোধের আগুন জ্বেলেছিল। অনতিবিলম্বে পাকিস্তানি শত্রুকে পরাজিত করার স্পৃহাও বাড়িয়ে দিয়েছিল শতগুণ। ষোলোই ডিসেম্বর রাতে সংঘটিত শিরোমণির যুদ্ধ প্রসঙ্গে মুসা সাদিক তার মুক্তিযুদ্ধ হৃদয়ে মম গ্রন্থে নিম্নোক্তভাবে বর্ণনা করেন। ষোলোই ডিসেম্বর রাত নয়টায় শিরোমণির মাটি গর্জে উঠল। শীতের রাতের বাতাস বারুদে ভারী হয়ে উঠল। মাটি কাঁপিয়ে গড়গড় করতে করতে পাঞ্জাবিদের ট্যাঙ্ক মঞ্জুরের মুক্তিযোদ্ধাদের দুটি পজিশন নিমিষে গুঁড়িয়ে দিয়ে গেল।
চারপাশের আম কাঁঠালের গাছ, নারিকেল ঘেরা ও অন্যান্য গাছগুলোর ডালপালা কামানের গোলায় ভেঙে ভেঙে পড়তে লাগলো। কামানের শব্দে, ট্যাঙ্কের গর্জনে, আহতদের আর্তনাদে শিরোমণি সেদিন তড়পাতে লাগলো। কামানের গোলা, ট্যাঙ্কের গর্জন আর মর্টার শেলিংয়ে তেতে পুড়ে ফেড়ে যাচ্ছে শিরোমণির জমিন। গোলার আগুনে ঝলসে উঠছে আকাশ, ভূমিকম্পের মতো কেঁপে কেঁপে উঠছে খুলনার আকাশ। অবিরাম যুদ্ধ চলছে, কোনো পক্ষই বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয়। যুদ্ধের তীব্রতা ক্রমেই বাড়ছে। মুসা সাদিকের ভাষায়, এক মিনিট এক মিনিট করে প্রচুর রক্ত ঝরল শিরোমণির বুকে, অনেক মৃত্যু। দীর্ঘ ছয় ঘন্টা বিরামহীন সংঘর্ষ এগিয়ে চলল। অষ্টম সেক্টরের বীর মুক্তিযোদ্ধারা বাংকারে বাংকারে আহত হচ্ছে। সাথীরা বাংকারের মধ্যে বসে ক্ষতস্থানে ব্যান্ডেজ বেঁধে দিচ্ছে আর আহত অবস্থায় বাংকারে দাঁড়িয়ে থ্রি not three এসএলআরে ট্রিগারে সমান গতিতে চেপে যাচ্ছে। দূর থেকে হামাগুড়ি দিয়ে আসছে এক মগ পানি নিয়ে কেউ অগ্রবর্তী কোনো ট্রেঞ্চে যুদ্ধরত সঙ্গীদের জন্য। বিরাম নেই কারোর, নেই কোনো দিকে চোখ ফেরানোর অবকাশ। সব চোখ সামনে, শত্রুর নিশানে, হানাদার বাংকারে। এইভাবে চলল সেই মরণ যুদ্ধ শিরোমণির বুকে। অবিরাম চলমান যুদ্ধের মধ্যেই পাকিস্তানি বাহিনীকে আত্মসমর্পণের জন্য আকাশ থেকে লিফলেট ফেলা হয়, কিন্তু আত্মসমর্পণের কোনো নিশানা শত্রুপক্ষের কাছ থেকে পাওয়া যায়নি। আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতিরোধের মধ্য দিয়ে সময় গড়াতে থাকে। ষোলোই ডিসেম্বর পাকিস্তানের ইস্টার্ন কমান্ড ঢাকায় আত্মসমর্পণ করলেও শিরোমণিতে তখনও যুদ্ধ চলছে। ষোলোই ডিসেম্বর রাতে শিরোমণিতে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর সার্বিক যুদ্ধকৌশল, যুদ্ধ পরিস্থিতি ও সাংগঠনিক শক্তি বিবেচনা করে যুদ্ধকালীন আট নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার মেজর মঞ্জুর শিরোমণিতে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে পরবর্তী অপারেশনের জন্য সার্বিক নেতৃত্ব প্রাপ্তির প্রয়োজনীয়তা অনুভব করেন। মেজর মঞ্জুর সেই ক্ষমতা পেয়েছিলেন। ষোলোই ডিসেম্বর রাত চারটার দিকে মেজর মঞ্জুর সকল ফোর্স সদস্যকে সঙ্গী করে নতুন রণকৌশলে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েন। মেজর মঞ্জুরের নতুন সজ্জিত রণকৌশল সম্পর্কে মুসা সাদিক তার মুক্তিযুদ্ধ হৃদয়ে মম গ্রন্থে বলেন, শিরোমণির ডাইনের এফ এফ অর্থাৎ ফ্রিডম ফাইটার কলামটাকে ফ্রন্ট লাইনের পেছনের সেকেন্ড ডিফেন্সে আনেন তিনি। কমান্ড দেন মেজর হুদাকে। ফ্রন্ট লাইনের অ্যালাইড ফোর্সকে শিরোমণি ডাইনের ডিফেন্সে পাঠান। বাম দিকের দুটি ও পেছনের কমান্ডো কলাম তিনটিকে ফ্রন্ট লাইনের ডিফেন্সে বসান। ডাইনে পেছনে সেই স্থানে চলে যায় অ্যালাইড ফোর্স। মেইন রোডের নিচে ঘাপটি মেরে বসে থাকা মিত্রবাহিনীর ট্যাঙ্কগুলো দুই দিকে সংকেত অনুযায়ী শিরোমণি খুলনার মেইন রোডে ও অন্য ছয়টিকে ডান দিকের নিচু বেত গাছের পাশ দিয়ে হেভি ক্যাজুয়ালিটি মেনে নিয়েও দুর্ভেদ্য পাক ডিফেন্সের পেছনে জুড়ে দেন শহীদ হতে প্রস্তুত বারো জন মুক্তিযোদ্ধা কমান্ডোকে। মেজর মঞ্জুরের দুঃসাহসিক শিরোমণি অপারেশনকে মুসা সাদিক যেভাবে বর্ণনা করেছেন তাতে যুদ্ধ পরিস্থিতির বর্ণনা যেন সচিত্র হয়ে উঠেছে। Major Manjur in command.
সামনে পঁচিশটিরও বেশি ট্যাঙ্ক, দেড় শতাধিক কামান, কয়েকশো মর্টার, প্রতি সেকেন্ডে উদ্গীরণ করে চলেছে হাজার হাজার গোলা, সীসা ও বারুদের দলা। Brigadier Hayat Khan in command. কি হলো? চারিদিকে সেই কামানের গোলা, বারুদের গোলা আর ট্যাঙ্কের গর্জনের মধ্য দিয়ে এসএলআর উঁচিয়ে কার হাত সবার আগে উঁচু হয়ে ছুটছে? কমান্ডো মেজর মঞ্জুর। মেঘের মতো তাকে জড়িয়ে উল্কার মতো ছুটছে তার জানের যান সুইসাইডাল ঝটিকা কমান্ডোরা। তাদের সামনে পড়েছে কামানের গোলা, পেছনে পড়েছে স্প্লিন্টারের উপর পড়েছে ঝলকানো বারুদের দলা, এঁকে বেঁকে কাত হয়ে গড়িয়ে লাফিয়ে, উহ, অবিশ্বাস্য, অবিশ্বাস্য একটা গোলাকার মাংসপিণ্ডের মতো হয়ে তার ঝটিকা কমান্ডোদের নিয়ে দৃষ্টির ওপারে কোথায় গেলেন তিনি? অর্ডার অনুযায়ী মিত্রবাহিনীর দুটি একশো ষাট ট্যাঙ্ক মাটি কামড়ে ছুটল তার সাথে সাথে ক্ষিপ্র গতিতে ছুটল আরও আটজন করে সুইসাইডাল কমান্ডো প্রতি ট্যাঙ্কের গায়ে গা মিশিয়ে। ফ্রন্টলাইনের কমান্ডো কলামটা যত লম্বা পা ফাঁক করা যায় লাফিয়ে ছুটে গেল কমান্ডারের গতিপথের দিকে। ওদের জীবনের যেন কোনো মায়া নেই, যেন নেই কোনো হুঁশ, যেন জীবনের শেষ রাতের শেষ খেলা খেলছে ওরা এই জীবন তুচ্ছ করে। ষোলোই ডিসেম্বর সেই ভোর রাত সোয়া পাঁচটার দিকে শিরোমণির বুকে মঞ্জুর তার কমান্ডোদের নিয়ে পাকিস্তানি বুহের মধ্যে হারিয়ে গেলেন। তিনিও তার কমান্ডোরা বেঁচে আছেন না শহীদ হলেন কেউ জানে না। চরম বিপর্যয় ও বিপদের মধ্যে এই মুহূর্তে মেজর হুদা সেকেন্ড লাইন তৎক্ষণাৎ ফ্রন্ট লাইন আগাতে বললেন। মিত্রবাহিনীর আর্টিলারির ছত্রছায়ায় হানাদারদের গোলাগুলির বৃষ্টির মধ্যে ভারী ভারী অস্ত্রশস্ত্র তুলে যার শরীরে যত শক্তি ছিল তত বেগে দৌড়ে গেল ফ্রন্ট লাইনের বাংকারে পজিশনে। ডান দিক থেকে ঝড়ের বেগে ছুটে চলেছে ট্যাঙ্কসহ মিত্রবাহিনী। তিন মাইল জুড়ে দুই পক্ষের কামান ও ট্যাঙ্কের গোলাবর্ষণে শিরোমণি তড়পাতে লাগল। আশেপাশের গাছপালার ডাল, নারকেল গাছের মাথা ভেঙে পড়তে লাগল। কামানের গোলা, ট্যাঙ্কের গোলায় দিনের আলোর মতো ঝলসে ঝলসে উঠছে শিরোমণির আকাশ জমিন। বাতাসের প্রতি পরমাণু বারুদের গন্ধে ভারী হয়ে উঠছে। তার মধ্যে তিনশো গজ সামনে শত্রুবুহের কোন দিকে কোন গহ্বরে তাদের কমান্ডার হারিয়ে গেছে সেই দিকে চোখ রেখে সবার চোখ সজল হয়ে বুকে উঠছে এক অজানা আশঙ্কায় দুলে। ততক্ষণে হায়াত খানের কামানের গোলা, ট্যাঙ্কের গর্জন আর মর্টার শেলিংয়ের বুহের ভেতর বজ্রের কড়কড় আওয়াজে উল্কার বেগে ঢুকে পড়েছেন মঞ্জুর ও তার সুইসাইডাল কমান্ডো স্কোয়াড নিয়ে। পাকিস্তানি কর্নেল ব্রিগেডিয়ারদের বিস্ময়ের ঘোর কাটাতে না কাটাতেই চোখের নিমিষে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল হায়াত খানের ডিফেন্স। দুর্ভেদ্য বাংকার ভেঙে ফেটে চৌচির। জ্বলন্ত শেরম্যান ট্যাঙ্ক থেকে ভীত বিহ্বল সব হানাদাররা বেরিয়ে মুখ থুবড়ে মাটিতে পড়ছে। শিরোমণি পেছনে ফেলে হায়াত খানরা পেছনে দৌড়াচ্ছে। একজন কমান্ডো দৌড়ে এসে খবর দেয় খানেরা ভেঙে যাচ্ছে, জয় বাংলা বলে মুক্তিসেনারা দ্বিগুণ তেজে শত্রুদের ধাওয়া করে নিয়ে চলে। এই সময় ভোর পৌনে ছয়টায় এলো মিত্রবাহিনীর জঙ্গি বিমানের বহর। তুমুল বোমাবর্ষণ ও রকেট হামলায় হানাদার বাহিনীকে গুঁড়িয়ে পুড়িয়ে ফেলা হলো।
শিরোমণির যুদ্ধের নকশা মাপনীবিহীন নকশাসূত্র মুক্তিযুদ্ধ সামরিক অভিযান সপ্তম খণ্ড, সেনাবাহিনী শিক্ষা পরিদপ্তরের এশিয়ান পাবলিকেশনসের পক্ষে। এখানে একটা ম্যাপ আছে। শিরোমণিতে পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠান। সতেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ব্রিগেডিয়ার হায়াত খান আনুমানিক তিন হাজার সাতশো পাকিস্তানি সৈনিক সহ শিরোমণিতে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণ অনুষ্ঠানে মেজর মঞ্জুর পাকিস্তানি বাহিনীদের কর্মকর্তাদের র্যাঙ্ক ব্যাজ খুলে দিতে বললে তারা কান্নায় ভেঙে পড়ে। ব্যাজ খোলার সময় পাকিস্তানি সাধারণ সৈন্য ও কর্মকর্তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। তারা ক্ষোভ ও ক্রোধে ফেটে পড়ে। চিৎকার করে তারা বলতে থাকে, আমাদেরকে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলে এখানে নিয়ে এসেছে, কিন্তু এতদিন আমরা মুসলমানদের বিরুদ্ধে লড়েছি। তারা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, ইয়া আল্লাহ, মেরে ভাই কো সাথ ভাই লড়েগা তো দুশ্মন কে সাথ কন লড়েগা। পাকিস্তানি বাহিনীর সদস্যদের এই ধরনের অপপ্রলাপ বা বিবেচনাবোধ কোনো মতেই গ্রাহ্য নয়। তারা এই দেশে যে গণহত্যা চালিয়েছিল তার প্রতিরোধে এই দেশের মুক্তিযোদ্ধারা ও সর্বস্তরের জনগণ সর্বশক্তি প্রয়োগের মাধ্যমে পাকিস্তানি বাহিনী ও তাদের দোসরদের প্রতিটি সদস্যকে নতি স্বীকারে বাধ্য করেছিল। শিরোমণি যুদ্ধের গুরুত্ব। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে, তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যসহ পাকিস্তানের পূর্বাঞ্চলীয় নেতৃত্ব বিকাল চারটা একত্রিশ মিনিটে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করে। আত্মসমর্পণ দলিলে উল্লেখ ছিল, এই আত্মসমর্পণে পাকিস্তানের স্থল, বিমান ও নৌবাহিনী এবং সর্ব আধাসামরিক বাহিনী ও অসামরিক সশস্ত্র বাহিনীও অন্তর্ভুক্ত থাকিবে। এই সমস্ত সেনাদল বর্তমানে যেখানে আছে সেখানেই জেনারেল লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার অধীনস্থ নিয়মিত সেনাদলের নিকট আত্মসমর্পণপূর্বক অস্ত্র সমর্পণ করিবে। কিন্তু আত্মসমর্পণ দলিলে উল্লেখিত বিধানে শিরোমণিতে যুদ্ধরত পাকিস্তানি বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার হায়াত খান সম্পূর্ণ লঙ্ঘন করে যুদ্ধ চালিয়ে যায়। সারা দেশ যখন মুক্তির আনন্দে ভাসছে, খুলনার শিরোমণি রণাঙ্গনে তখনও মুক্তিবাহিনী প্রাণ বাজি লেখে রেখে লড়ছিল। ফলে ষোলোই ডিসেম্বর Bangladesh এর বিজয় দিবস হলেও শিরোমণিতে বাঙালির বিজয়ের স্বাদ পেতে আরও একটি দিন অপেক্ষা করতে হয়েছিল। অপেক্ষা নয়, বরং মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী শিরোমণিতে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে সতেরোই ডিসেম্বর আত্মসমর্পণে বাধ্য করেছিল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যুদ্ধ পরিস্থিতির সংবাদদাতা ছিলেন জনাব মুসা সাদিক। তিনি শিরোমণি ট্যাঙ্ক যুদ্ধের পুরোটাই স্বচক্ষে অবলোকন করেছেন। মুসা সাদিক তার মুক্তিযুদ্ধ হৃদয়ে মম গ্রন্থে শিরোমণি ট্যাঙ্ক ব্যাটেলকে তার দ্বিতীয় তার পঠিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সংগঠিত বিশ্ববিখ্যাত আলামিন ট্যাঙ্ক ব্যাটেলের সাথে তুলনা করেছেন। মুক্তিযুদ্ধে শিরোমণি ট্যাঙ্ক ব্যাটেলের ইতিহাস অবিস্মরণীয় ও চির অক্ষয় হয়ে থাকবে বলে তিনি বিশ্বাস করেন। শিরোমণি ট্যাঙ্ক ব্যাটেলের নেতৃত্ব, যুদ্ধকৌশল, যুদ্ধে অংশগ্রহণকারীদের চরম সাহসিকতা আর বীরত্বগাথায় অনন্য এই যুদ্ধের ইতিহাস Bangladesh, ভারতের দেরাদুন আর্মি একাডেমি, ব্রিটেনের স্যান্ডহার্স্ট আর্মি একাডেমিতে পাঠ্য হিসেবে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। শিরোমণি যুদ্ধে একই সাথে ট্যাঙ্ক যুদ্ধ, আর্টিলারি যুদ্ধ, বেয়নেট যুদ্ধ ও হাতাহাতি সংগঠিত হয়। যুদ্ধের সম্ভাব্য সকল কৌশল দৃষ্ট হয় শিরোমণি যুদ্ধে। সঙ্গত কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এক বিশেষ মর্যাদা লাভ করে এই শিরোমণি যুদ্ধ। শিরোমণি যুদ্ধের ভয়াবহতা ছিল প্রকট। সতেরোই ডিসেম্বর যুদ্ধের দামামা থেমে গেলেও শিরোমণির বুকে দীর্ঘকালব্যাপী যুদ্ধের ক্ষতচিহ্ন অক্ষত ছিল। শিরোমণি এলাকায় যুদ্ধকালীন ক্ষতিগ্রস্ত অনেক পাকা দালান বাড়ি, বৃক্ষ এবং ইলেকট্রিক খুঁটি যুদ্ধের এক যুগ পরেও স্থানীয় বসবাসকারীদের যুদ্ধস্মৃতিকে স্মরণ করিয়ে দিয়েছিল, যেই স্মৃতি অসীম গৌরবের। এই দেশের মানুষের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক হয়ে ওঠার গর্বিত স্মৃতি। পাকিস্তানিদের কাছেও শিরোমণি যুদ্ধ হয়ে আছে অনেক গুরুত্বপূর্ণ। শিরোমণি যুদ্ধে পাকিস্তানি বাহিনীর নেতৃত্ব দানকারী ব্রিগেডিয়ার হায়াত খান দশ থেকে সতেরোই ডিসেম্বর তার নেতৃত্বে খুলনায় সংগঠিত যুদ্ধকে অবিস্মরণীয় ইপোক মেকিং বলে ডিফেন্স জার্নালে উনিশশো আটানব্বই সালে একটি নিবন্ধ লেখেন। Bangladesh এর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় সংগঠিত যুদ্ধের মধ্যে প্রায় দুইশোটি যুদ্ধকে বিশেষ মর্যাদা দিয়েছে। এই সকল যুদ্ধের স্মৃতিকে স্মরণীয় করে রাখতে সরকার সংশ্লিষ্ট যুদ্ধস্থানকে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করে। শিরোমণির যুদ্ধটিও সরকারের করা তালিকায় স্থান পেয়েছে এবং ইতিমধ্যে সরকার শিরোমণি সংলগ্ন গিলাতলাতে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করেছে। ট্যাঙ্ক যুদ্ধ মোকাবেলায় মুক্তিযোদ্ধাদের সাহসিকতার পরিচয় ফুটে ওঠে মাহবুবুল আলমের একটি গ্রন্থে। তিনি গ্রন্থটিতে ট্যাঙ্কের বিরুদ্ধে মানুষ জিতেছে শিরোনামে কয়েকটি লাইন লেখেন। একদিকে ট্যাঙ্ক, অন্যদিকে গ্রেনেড হাতে মানুষ। টাইগাররা দেখিয়ে দিল যে এই অসমান মোকাবেলায়ও মানুষ জিততে পারে। এদের প্রত্যেকেই পরিচয় পেয়েছে বঙ্গশার্দুলের প্রকাণ্ড থাবার। মুক্তিযুদ্ধ ও স্বাধীন Bangladesh এর অভ্যুদয়ের ইতিহাস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালরাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী ঘুমন্ত নিরস্ত্র বাঙালির উপর নির্মম হত্যাযজ্ঞ শুরু করলে বাঙালিরা আশা, আকাঙ্ক্ষা ও মুক্তির মূর্ত প্রতীক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে Bangladesh এর স্বাধীনতার ঘোষণা দেন। বিশ্বের বুকে পরিচিতি ঘটে স্বাধীন এক ভূখণ্ডের, যার নাম Bangladesh. কিন্তু শুধু ঘোষণার মাধ্যমে স্বাধীনতার পূর্ণ স্বাদ উপভোগের সুযোগ পায়নি এদেশের মানুষ। নয় মাসব্যাপী মার্চ থেকে ডিসেম্বর উনিশশো একাত্তর এই দেশের আপামর মানুষ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে পাকিস্তানি শত্রু বাহিনীর সকল অশুভ ইচ্ছা ও প্রচেষ্টাকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জনের মাধ্যমে ধ্বংস করে স্বাধীন রাষ্ট্রের পরিচিতিকে সুনিশ্চিত করে। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস পঁচিশে মার্চ উনিশশো একাত্তর থেকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের মধ্যে সীমাবদ্ধ নয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর থেকেই ইতিহাসে নানা ঘটনা ক্রমেই বাঙালিকে স্বাধীনতার জন্য উদ্বুদ্ধ করে।
উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হওয়ার প্রাক্কালে শেরে বাংলা এ কে ফজলুল হকের কর্তৃক উত্থাপিত লাহোর প্রস্তাবে অন্যান্য রাষ্ট্রের সাথে বাংলা স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার যে প্রয়াস ছিল তা শুধু পাকিস্তানিদের শঠতার কারণে নস্যাৎ হয়ে যায়। ফলস্বরূপ ভারত ছাড়াও ধর্মকে উপজীব্য করে দূরত্বের বিস্তর ফারাক সত্ত্বেও গঠিত হয় পূর্ব বাংলা ও পশ্চিম পাকিস্তান অঞ্চল নিয়ে পাকিস্তান নামের একটি রাষ্ট্র। আন্তর্জাতিক আইনে রাষ্ট্রের অস্তিত্বশীলতার জন্য গুরুত্বপূর্ণ চারটি উপাদান যেমন নির্দিষ্ট ভূখণ্ড, স্থায়ী জনসংখ্যা, সরকার ও সার্বভৌমত্বের উপস্থিতির প্রয়োজন, তেমনিভাবে এই সকল উপাদানের সঙ্গে নির্দিষ্ট অঞ্চলের জনগণের আশা, আকাঙ্ক্ষা, সংস্কৃতি, মূল্যবোধ, ঐক্য ইত্যাদির সম্মিলন অত্যন্ত জরুরি। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির সময় উপরোক্ত বিষয়গুলোসমূহের অনুপস্থিতি খুব সহজেই দৃষ্ট হয়। উনিশশো সাতচল্লিশ সালে বর্তমান Bangladesh অঞ্চলে রাষ্ট্রের মর্যাদা পেলেও রাষ্ট্রের অপরাপর অংশ পশ্চিম পাকিস্তানের কাছ থেকে আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রাপ্তির প্রশ্নে শুরু থেকেই পূর্ব বাংলার জনগণ ছিল বঞ্চিত। হাজার মাইলের ব্যবধানে অবস্থিত রাষ্ট্রের অন্য অংশ পশ্চিম পাকিস্তানের প্রাধান্য সকল ক্ষেত্রেই পরিলক্ষিত হতে থাকে। রাষ্ট্রভাষা নির্ধারণের ক্ষেত্রে শাসকগোষ্ঠীর আচরণ সর্বপ্রথম অন্যায় ও বৈষম্যমূলক দেশ শাসনের নীতিতে নীতিকে পরিষ্কার করে তোলে। বাঙালিও এই অন্যায়ের প্রতিবাদ করে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদায় আসীনের মাধ্যমে নিজেদের অবস্থান ও সক্ষমতার পরিচয় দেয়। তবে খুব সহজ ছিল না বাংলা ভাষার অধিকার আদায়ের সেই সংগ্রাম। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত ভাষার প্রশ্নে ক্রমাগত আন্দোলন ও উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর, সালাউদ্দিন সহ নাম না জানা অনেক শহীদের রক্তের বিনিময়ে বাংলা অন্যতম রাষ্ট্রভাষা স্বীকৃতি লাভ করে। বাঙালি জাতি ও Bangladesh বহু ক্ষেত্রে এই বিশ্বে অনন্য পরিচয়ের ধারক। বাংলা ভাষার প্রতি মমত্ববোধ, ভাষার প্রশ্নে জাতীয় ঐক্য ও অকাতরে জীবন বিলিয়ে দেওয়ার ঘটনা এই পৃথিবীতে বিরল। বাংলা ভাষার সাথে সংশ্লিষ্ট স্মরণীয় দিন একুশে ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই সাল থেকে সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। এই সব ভাষা সংগ্রামে বাঙালির প্রতিবাদ ও প্রতিরোধ এই জাতিকে পরবর্তীতে প্রতিটি পর্যায়ে অধিকার আন্দোলনে অসীম অনুপ্রেরণা জুগিয়েছে। নানা ঘাত প্রতিঘাতের মাধ্যমে শেষ পর্যন্ত বাঙালির হাতে বিজয়ের পতাকা স্থায়ী হয় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে। ভাষার প্রশ্নে পশ্চিম পাকিস্তানিদের পূর্ব বাংলার প্রতি দৃষ্টিভঙ্গি এই অঞ্চলের নেতৃস্থানীয় পর্যায়ে নতুন চেতনাবোধের জন্ম দেয়। প্রতিটি পদক্ষেপে তাই তো পূর্ব বাংলার স্বাধিকার আদায়ের সচেষ্ট হয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। পশ্চিম পাকিস্তানি ধ্যান ধারণা পোষণ করে এমন নেতৃত্বের কবল থেকে রক্ষা পেতে উনিশশো চুয়ান্ন সালে বাংলার প্রতি সত্যিকার অর্থে মমত্ববোধ আছে এমন নেতৃবৃন্দ বাঙালি স্বার্থ সংরক্ষণে চিন্তাশীল রাজনৈতিক দলসমূহের সমন্বয়ে যুক্তফ্রন্ট গঠনের মাধ্যমে প্রাদেশিক নির্বাচনে অংশগ্রহণ করে এবং বিজয় লাভ করে। এই যুক্তফ্রন্ট গঠনের প্রধান উদ্যোক্তা ছিলেন কৃষক শ্রমিক পার্টির সভাপতি শেরেবাংলা এ কে ফজলুল হক, আওয়ামী মুসলিম লীগের সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং আওয়ামী মুসলিম লীগের নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাঙালিত্ব চেতনার প্রতিষ্ঠা ও পূর্ব বাংলার মানুষের মুক্তির জন্য আন্দোলনে অগ্রদূত হিসেবে শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন। পরবর্তীতে বাঙালি জাতির প্রধান প্রধান কাণ্ডারি যিনি হন, যার মন্ত্রমুগ্ধ নেতৃত্বে বাংলার আপামর জনতা এক ছায়াতলে এসেছিল, শেখ মুজিবুর রহমান তখন আওয়ামী মুসলিম লীগের নির্বাচিত সাধারণ সম্পাদক। শুরু থেকেই রাজনীতিতে বিশেষ অবস্থান অর্জন করতে পেরেছিলেন। তার নেতৃত্ব কৌশল শুরু থেকেই শত্রুর হৃদয়ে ভয় জাগাত। এ কারণেই শুরু থেকেই শেখ মুজিবুর রহমানকে শাসক গোষ্ঠী নানা অজুহাতে বারবার কারাগারে অন্তরীণ করেছে। স্বাধীনতার ঘোষণাপত্র ও সরকার গঠন। স্বাধীন Bangladesh এ দশ এপ্রিল বিপ্লবী সরকার গঠিত হয় এবং সরকার পরিচালনার উদ্দেশ্যে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়। স্বাধীনতার ঘোষণাপত্র, মুজিবনগর, Bangladesh, তারিখ দশ এপ্রিল উনিশশো একাত্তর। যেহেতু উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বর থেকে উনিশশো একাত্তর সালের সতেরোই জানুয়ারি পর্যন্ত Bangladesh এ অবাধ নির্বাচনের মাধ্যমে শাসনতন্ত্র রচনার উদ্দেশ্যে প্রতিনিধি নির্বাচিত করা হয়েছিল এবং যেহেতু এই নির্বাচনে Bangladesh এর জনগণ একশো উনসত্তরটি আসনের মধ্যে আওয়ামী লীগ দলীয় একশো সাতষট্টি জন প্রতিনিধি নির্বাচিত করিয়াছিল এবং যেহেতু জেনারেল ইয়াহিয়া খান উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ তারিখে শাসনতন্ত্র রচনার উদ্দেশ্যে নির্বাচিত প্রতিনিধিদের অধিবেশন আহ্বান করেন এবং যেহেতু তিনি আহুত এই অধিবেশনে স্বেচ্ছাচার এবং বেআইনিভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন এবং যেহেতু পাকিস্তান কর্তৃপক্ষ তাদের প্রতিশ্রুতি পালন করার পরিবর্তে Bangladesh এর জনপ্রতিনিধিদের সঙ্গে পারস্পরিক আলোচনাকালে ন্যায়নীতি বহির্ভূত এবং বিশ্বাসঘাতকতামূলক যুদ্ধ ঘোষণা করেন এবং যেহেতু উল্লেখিত বিশ্বাসঘাতকতামূলক কাজের জন্য উদ্বুদ্ধ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে Bangladesh এর সাড়ে সাত কোটি মানুষের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার অর্জনের আইনানুগ অধিকার প্রতিষ্ঠার জন্য উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ ঢাকায় যথাযথভাবে স্বাধীনতা ঘোষণা করেন এবং Bangladesh এর অখণ্ডতা ও মর্যাদা রক্ষার জন্য Bangladesh এর জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানান এবং যেহেতু পাকিস্তান কর্তৃপক্ষ বর্বর ও নৃশংস যুদ্ধ পরিচালনা করেছে এবং এখনও Bangladesh এর বেসামরিক ও নিরস্ত্র জনগণের বিরুদ্ধে নজিরবিহীন গণহত্যা ও নির্যাতন চালাচ্ছে এবং যেহেতু পাকিস্তান সরকার অন্যায় যুদ্ধ ও গণহত্যা এবং নানাবিধ নৃশংস অত্যাচার পরিচালনা দ্বারা Bangladesh এর গণপ্রতিনিধিদের পক্ষে একত্রিত হয়ে শাসনতন্ত্র প্রণয়ন করে জনগণের সরকার প্রতিষ্ঠা করা অসম্ভব করে তুলেছে এবং যেহেতু Bangladesh জনগণ Bangladesh এর জনগণ তাদের বীরত্ব, সাহসিকতা ও বিপ্লবী কার্যক্রমের মাধ্যমে Bangladesh এর উপর তাদের কার্যকর কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে, সার্বভৌম ক্ষমতার অধিকারী Bangladesh এর জনগণ নির্বাচিত প্রতিনিধিদের প্রতি যে ম্যান্ডেট দিয়েছেন, সেই ম্যান্ডেট মোতাবেক আমরা নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সমবায় গণপরিষদ গঠন করে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে Bangladesh এর জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার উদ্দেশ্যে Bangladesh কে একটি সার্বভৌম গণপ্রজাতন্ত্র ঘোষণা করছি এবং এর দ্বারা পূর্বাহ্নে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা অনুমোদন করছি এবং এতদ্বারা আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করছি যে শাসনতন্ত্র প্রণীত না হওয়া পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রজাতন্ত্রের রাষ্ট্রপ্রধান এবং সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপ্রধান পদে অধিষ্ঠিত থাকবেন এবং রাষ্ট্রপ্রধান প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনীসমূহের সর্বাধিনায়ক পদে অধিষ্ঠিত থাকবেন, ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সহ সর্বপ্রকার প্রশাসনিক আইন প্রশাসনিক ও আইন প্রণয়নের ক্ষমতার অধিকারী থাকবেন এবং তার কর ধার্য ও অর্থ ব্যয়ের ক্ষমতা থাকবে এবং Bangladesh এর জনসাধারণের জন্য আইনানুগ ও নিয়মতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য অন্যান্য প্রয়োজনীয় সকল ক্ষমতারও তিনি অধিকারী হবেন। Bangladesh এর জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করতেছি যে যদি কোনো কারণে রাষ্ট্রপ্রধান না থাকেন অথবা যদি রাষ্ট্রপ্রধান কাজে যোগদান করতে না পারেন অথবা তার দায়িত্ব ও কর্তব্য পালনে অক্ষম হন, তবে রাষ্ট্রপ্রধান প্রদত্ত সকল দায়িত্ব উপরাষ্ট্রপ্রধান পালন করবেন। আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করছি যে বিশ্বের একটি জাতি হিসেবে এবং জাতিসংঘ সনদ মোতাবেক আমাদের উপর যে দায়িত্ব ও কর্তব্য বর্তেছে তা যথাযথভাবে আমরা পালন করব। আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করছি যে আমাদের এই স্বাধীনতার ঘোষণা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে কার্যকর হবে বলে গণ্য হবে। আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করছি যে আমাদের এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য আমরা অধ্যাপক এম ইউসুফ আলীকে যথাযথভাবে রাষ্ট্রপ্রধান ও উপরাষ্ট্রপ্রধানের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ ও নিযুক্ত করিলাম। স্বাক্ষর অধ্যাপক এম ইউসুফ আলী। Bangladesh গণপরিষদের ক্ষমতা দ্বারা এবং ক্ষমতা বলে যথাবিধি সর্বাধিক ক্ষমতাধিকারী। সতেরোই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলার আম্রকাননে Bangladesh এর প্রথম গঠিত সরকার শপথ গ্রহণ করে। স্বাধীন Bangladesh এর গঠিত বিপ্লবী সরকারের উল্লেখযোগ্য দায়িত্ব বণ্টিত হয় নিম্নরূপে: রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ, স্বরাষ্ট্রমন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান, অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী, সেনাবাহিনী প্রধান কর্নেল অবসরপ্রাপ্ত এম এ জি ওসমানী।
অতর্কিত আক্রমণে বাঙালিরা হতবাক হলেও দিশেহারা হয়নি। প্রতিরোধ গড়ে তোলার দিক নির্দেশনা বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণেই নিহিত ছিল। ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা পাকিস্তানি শত্রু বাহিনীকে পরাজিত করে বাংলার স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার আহ্বান বাস্তবায়ন করতে এদেশের আপামর জনতা অস্ত্র হাতে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। সমগ্র Bangladesh এগারোটি সেক্টরে ভাগ হয়ে একে একে শেষ শত্রুকেও পরাজিত করে চূড়ান্ত বিজয়ের দিকে ধাবিত হয় এদেশের স্বাধীনতাকামী জনগণ। পাকিস্তানি সেনাবাহিনীর সাথে যোগসাজশ করে এদেশের কতিপয় বিশ্বাসঘাতক মানুষ রাজাকার, আলবদর, আলশামস ইত্যাদি গঠন করে তারা বাঙালি নিধন অভিযানে পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তা করে। বাঙালি হয়েও বাঙালির সাথে বিশ্বাসঘাতকতা ইতিহাস এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সকল প্রজন্ম তাদেরকে কখনো ক্ষমা করবে না। আধুনিক অস্ত্রশস্ত্র, প্রশিক্ষণ ইত্যাদির অপ্রতুলতা থাকা সত্ত্বেও বাঙালির সাহসিকতা ও স্বাধীনতার অদম্য আকাঙ্ক্ষা চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল। Bangladesh এর পার্শ্ববর্তী দেশ ভারত মুক্তিযুদ্ধের সময় নানাভাবে এই দেশের মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়েছিল। মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ প্রদান এবং তৎকালীন ভারত সরকার সারা বিশ্বে Bangladesh এর স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করেছিল। Bangladesh থেকে প্রায় দেড় কোটি শরণার্থী ভারতে আশ্রয় গ্রহণ করেছিল। এই সকল শরণার্থীদের সার্বিক সহযোগিতার মনে ভারত সরকারের থাকলেও বাস্তবিক অর্থে এটি একটি দুরূহ বিষয় ছিল। শরণার্থী বিপর্যয় ঘটনাটিও বিশ্ববিবেককে নাড়া দিয়েছিল। Bangladesh এর সাথে বহির্বিশ্বের যোগাযোগ কার্যক্রম সীমিত হয়ে পড়ায় বাঙালির প্রতি পাকিস্তান সেনাবাহিনীর নির্যাতনের খবর বিশ্বের দরবারে তুলে ধরা ছিল কষ্টসাধ্য একটি বিষয়। ভারতে শরণার্থীদের কাছ থেকে আন্তর্জাতিক গণমাধ্যমের সংগৃহীত খবর দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সাবেক সোভিয়েত ইউনিয়ন ও জাপানের সহযোগী মনোভাব মুক্তিযোদ্ধাদের মনোবল বাড়িয়ে দেয়। নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামে ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগে Bangladesh এ স্বাধীনতার নতুন সূর্য উদিত হয়। দুই লক্ষ নারীর সম্ভ্রম হরণকারী পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের এদেশীয় দোসররা ইতিহাসে ঘৃণ্য ও কলঙ্কিত হিসেবে চিহ্নিত হয়ে থাকবে চিরকাল। Bangladesh এর চূড়ান্ত বিজয় আসন্ন নিশ্চিত জেনে চোদ্দই ডিসেম্বর বাঙালি বুদ্ধিজীবী হত্যার মাধ্যমে জাতিকে মেধাশূন্য করার প্রয়াস গ্রহণ করে পাকিস্তান সেনাবাহিনী। মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন। মুক্তিযুদ্ধের শেষের দিকে ভারতীয় সেনাবাহিনী ও বাঙালি মুক্তিবাহিনীর যৌথ আক্রমণে পাকিস্তানিদের পরাজয় ত্বরান্বিত হয়। ষোলোই ডিসেম্বর বিকেল চারটায় তৎকালীন রেসকোর্স ময়দানে পাকিস্তানি হানাদার বাহিনীর ইস্টার্ন কমান্ডের অধিনায়ক lieutenant general A A K Niazi তিরানব্বই হাজার সহযোগী সৈন্য নিয়ে অস্ত্রশস্ত্র সহ Bangladesh ও ভারতের সম্মিলিত মিত্র ও মুক্তিবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান সেনাপতি লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করে। আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিবাহিনীর পক্ষে উপস্থিত ছিলেন Deputy Chief of Staff Group Captain A K Khandakar.